Hey everyone, wishing you all a very good morning. Debleena Diaries তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের এই ব্লগটি আমার লাইফের একটা বিশেষ ব্লগ, তার কারণ আজকে আমার জন্মদিন। আর আজ শুধুমাত্র একটা মেয়ের জন্মদিন নয়, আজ একটা নতুন মায়েরও জন্মদিন। মাতৃত্বের স্বাদ অনুভব করার পর এটা আমার প্রথম জন্মদিন। অ্যান্ড স্বভাববশত আমি তিরিশে পা দিলুম। হ্যাঁ, আমি তিরিশে পা দিলুম, মানে আমি প্রায় অনেকটা বড় হয়ে গেছি। অ্যান্ড যদি এখনকার লাইফস্টাইল অনুযায়ী একটা মানুষের অ্যাভারেজ বয়সের সময়সীমা ষাট বছর ধরা হয়ে থাকে, তাহলে আমি কিন্তু তার হাফ পোর্শন কমপ্লিট করে ফেলেছি। যদিও আমার বাঁচার ইচ্ছা সত্যি অনেক দিন আছে, কিন্তু যদি আমার ষাট বছরের আয়ু হয় তাহলে কিন্তু হাতে মাত্র আটত্রিশটা বছরই রইল। তো অন্যদিনের মতো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ছাদে চলে গেলাম অ্যান্ড নিজের সঙ্গে বেশ কিছুক্ষণ টাইম কাটালাম। তো জন্মদিনের সকালে আমার আজকের প্ল্যান হচ্ছে, প্রথমে ঘুম থেকে উঠে আমি জাস্ট সিম্পল র চা খাচ্ছি। আজকে আমি অভুক্ত থাকবো, কারণ আজকে আমরা যাব মন্দিরে পুজো দিতে। তো পুজো দিতে কোথায় যাব তোমরা দেখতে পাবে। তো এখানে ইউভানের বাবা ইউভানকে কোলে নিয়ে দাঁড়িয়ে রয়েছে অ্যান্ড আমার বাবা এদিকে গাড়ি বার করছে। তো আমরা যাব আজকে কালী মন্দিরে পুজো দিতে। হালিশহরের গঙ্গার পাড়ে রামপ্রসাদের ভিটে, তোমরা তো সবাই জানো খুবই জাগ্রত ঠাকুর। তো আমরা ওখানে আজকে যাচ্ছি পুজো দিতে। অ্যান্ড এইদিকে আমার মা একবারে লাল পাড় সাদা শাড়ি পরে পুজো দেওয়ার জন্য একদম রেডি। যেহেতু বেবিকে নিয়ে ট্রাভেল করছি, তো বেবির খুবই ইম্পর্টেন্ট জিনিসপত্র যেমন ওর ডাইপার, এক্সট্রা ক্লথস, ওয়াইপস, দুধের বোতল, এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো ছাড়া তো একদমই যাওয়া যাবে না। অ্যান্ড ফাইনালি স্নান ধান সেরে আমরা রওনা দিয়েছি রামপ্রসাদের ভিটে। পেছনে আমি, আমার মা অ্যান্ড আমার ছোট্ট কুট্টু সোনা, অ্যান্ড সামনে আমার হাজবেন্ড বসে আছে, অ্যান্ড আজকে আমার বাবা ড্রাইভ করছে। তো আমরা সকলেই খুব চিন্তিত। তোমরা দেখতে পাচ্ছ আমরা স্মাইল করছি ঠিকই, কিন্তু আমরা কিন্তু খুব টেনশনে যে বাবা ঠিকমতো গাড়ি চালাতে পারছে কিনা।
তো ফাইনালি আমরা রামপ্রসাদের ভিটেতে পৌঁছে গেছি অ্যান্ড আমরা ফার্স্টে এখান থেকে পুজোর ডালি কিনতে এসেছি। তো পুজোর ডালি কিনে নিয়ে আমরা চলে যাব পুজো দিতে। তো এখন বাজে ঘড়িতে সকাল আটটা অ্যান্ড আমরা আটটার মধ্যে কিন্তু পৌঁছে গেছি অ্যান্ড পুজো কিন্তু সকাল সকালই স্টার্ট হয়ে যায়। তো আমাদের পুজো মোটামুটি কমপ্লিট অ্যান্ড মন্দিরের ভেতর কালী মায়ের যে মূর্তি আছে সেখানে কিন্তু ফটো তোলা নিষিদ্ধ, তো আমরা কোনো রকম ফটো অ্যান্ড ভিডিও করিনি। অ্যান্ড এখন তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু পুজো দিয়ে এসে এখানে পাশে শিব মন্দির আছে সেখানে এসেছিলাম। তো শিব ঠাকুরেরও দর্শন করতে আমরা এসেছিলাম। জন্মদিনের দিন সকাল সকাল মন্দির দর্শন করে পুজো দিয়ে মনটা সত্যি বলছি খুবই স্নিগ্ধ হয়ে গেল। আমাদের সঙ্গে ইউভান অ্যান্ড ওর বাবা দুজনেই মন্দিরে এসেছিল এই প্রথম, তো দুজনেই আশা করি খুবই স্নিগ্ধ হয়ে গেছে ঠিক আমার মতোই। অ্যান্ড ফাইনালি পুজো দিয়ে আমি অ্যান্ড আমার মা বেরিয়ে পড়ছি মন্দির থেকে। রামপ্রসাদের ভিটের ঠিক পাশে মানে মন্দির এরিয়ার ভিতরে একটা খুব সুন্দর ছোট্ট মাঠ মতো আছে অ্যান্ড সেখানে অনেক রকম বসার জায়গা আছে। আর সেখানে দেখো এই পায়রাগুলো, কথায় আছে না যে পায়রা শান্তির প্রতীক, সত্যি পায়রা শান্তির প্রতীক। পায়রাদেরকে দেখলে সত্যি কিন্তু মন শান্ত হয়ে যায়। আর একটা কথা, ইউভান কিন্তু এই ফার্স্ট ওর জীবনে পায়রা দেখলো। আমি জানি না এটাও বুঝতে পেরেছে কিনা যে এটা একটা অন্য ধরনের প্রাণী, বাট ও কিন্তু চাক্ষুষ করেছে পায়রা। আর আমি ইউভানকে ওর বাবার কাছ থেকে ছিনিয়ে নিয়ে এই দেখো পায়রার জন্য মানে পায়রার পেছন পেছন দৌড়াচ্ছি। আহ ও অতটা বুঝতে পারেনি, কিন্তু আর একটু যখন বড় হবে তখন ও এটা এনজয় করবে। ইউভানকে আমি এরপরে একটু ঘাসের ওপর বসিয়েছিলাম, তো ও ঘাসের পাতাগুলো ছিঁড়ছিল। সবুজ প্রকৃতির কোলে বাচ্চাদেরকে ছেড়ে দেওয়াটা খুবই দরকার, এতে ওদের বুদ্ধির বিকাশ খুব তাড়াতাড়ি হয়। আর এই পুকুরে রয়েছে অসংখ্য মাছ, তোমরা জানো যারা রামপ্রসাদ ভিটেতে প্রায় আসো।
তো সপরিবারে আজকের দিনটার শুরুটা কিন্তু বেশ চমৎকার হয়েছে অ্যান্ড আমার জন্মদিন কিন্তু সার্থক, আমি এখনই বলে দিতে পারি। তো পুজো শেষ করে আমরা এখন চলে যাব সোজা গঙ্গার ঘাটে। অ্যান্ড এখানে সিদ্ধেশ্বরী ঘাট আছে, সেখানে গিয়ে আমরা গঙ্গা মায়ের পুজো করব, because আজকে কিন্তু গঙ্গা মায়ের পুজো করার দিন ছিল সকাল থেকে। আর গঙ্গায় আসবো তো গঙ্গার জল ভরবো না, সেটা তো হতে পারে না। তো বাড়ির জন্য বেশ কিছুটা গঙ্গা জল আমি ভরে নিচ্ছি। হালি শহরের অসংখ্য ঘাটের মধ্যে এটা একটা ঘাট, এটা সিদ্ধেশ্বরী কালী মন্দিরের ঠিক লাগোয়া আছে। অ্যান্ড এইখানে কালীমা যেমন আছেন তেমনি আমাদের শিব ঠাকুরও আছেন। তো শিব ঠাকুরের মন্দিরটাও ঠিক এর পাশেই। তো গাড়িতে আস্তে আস্তে ইউভান কিন্তু ঘুমিয়ে পড়েছে অ্যান্ড এদিকে আমরা পুজোর প্রসাদ হিসেবে লাড্ডু গাড়িতে খেয়ে নিচ্ছি। তো এত সুন্দর একটা সকাল কাটানোর পর ফাইনালি আমরা এখন বাড়ি চলে যাচ্ছি অ্যান্ড সারাদিনের আর কোনো প্ল্যান নেই, জানি না কি করব, চলো দেখা। আচ্ছা, তো ভেবেছিলাম আমার বার্থডে সেরকমভাবে এবার সেলিব্রেট করবো না, বাট দেখো সেলিব্রেশন হলে মনটা কিন্তু ভালো হয়ে যায়, সে আমি যতই বড় হয়ে যায় না কেন। তো এনিওয়েজ, তো ইউভানের বাবা এখানে সমস্ত সেলিব্রেশনের প্ল্যানিং করছে। একদম ছোট্ট করে ঘরোয়া একটা প্রোগ্রাম হবে। তো আমার দুই বান্ধবী চলে এসেছে, জয়তী অ্যান্ড পায়েল। ওরা এসে ইউভানকে না রেডি করাচ্ছে বার্থডের জন্য, আর আমি এদিকে কিন্তু রেডি হচ্ছি। ইউভানের মায়ের জন্মদিন তো কি হয়েছে, ইউভান কিন্তু ডবল হ্যাপি। অ্যান্ড এইদিকে ইউভানের বাবা কিন্তু নিরলস পরিশ্রম করছে এত সুন্দর করে আমার বার্থডে পার্টিটা সাজানোর জন্য। ইউভানের বাবা মানে আমার হাজব্যান্ডের কতটা সুনাম করলে বেশি হবে বা যথার্থ হবে আমি জানি না, বাট এই মানুষটা একটু অদ্ভুত ধরনের। এই মানুষটি নিজে নিজের বার্থডে সেলিব্রেট করা পছন্দ করে না, বাট ও প্রত্যেকবার আমার বার্থডের জন্য খুব সুন্দর করে সমস্ত কিছু অর্গানাইজ করে। মানে এটা হয়তো জানি না নিঃস্বার্থ প্রেম বা এইটা হয়তো এত মিষ্টি একটা ভালোবাসা, যেটার জন্য আমি খুবই খুবই নিজেকে ভাগ্যবান মনে করি।
Yes, তো ফাইনালি আমি আমার বার্থডে সেলিব্রেট করছি with my own childhood friends, my family, my জান কা টুকরা, জিগর কা টুকরা, মাই বেটা ইউভান অ্যান্ড আমার হাজব্যান্ড কই? আমার হাজব্যান্ড ঠিক এক্ষুনি আসছে, এই দেখো। তিরিশে পা দিয়ে নিজেকেই নিজে প্রতিজ্ঞা করছি যে নিজের জীবনটাকে আরও সুগঠিত অ্যান্ড সুঠামো গড়ে তোলার চেষ্টা করব অ্যান্ড ভালো মা হওয়ার চেষ্টা করব অবশ্যই। তোমরা সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Take care, bye.